বিজেপি ছেড়ে 68 জন নেতার পদত্যাগ, সিপিএমে যোগদান, সেই ফুটেজটা দেখুন।
ইনকিলাব জিন্দাবাদ! ইনকিলাব জিন্দাবাদ! ইনকিলাব জিন্দাবাদ! জানাই হাজার হাজার লাল সালাম! জানাই হাজার হাজার লাল সালাম! ইনকিলাব জিন্দাবাদ! দুনিয়ার মজদুর! ইনকিলাব!
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন ত্রিপুরার কৈলাস শহরে সিপিএমের বিধায়কের হাত ধরেই কিন্তু যোগদান। 53 কৈলাস শহরে 68 জন বিজেপির নেতার পদত্যাগ, বলাই যেতে পারে সিপিআইএম পার্টিতে যোগদান। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন সিপিএম এর বিধায়ক, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। আপনারা দেখছেন সরাসরি Sobuj banga news। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।